নমস্কার বন্ধুরা, welcome back to a new vlog. আমি মৌমিতা, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। কালকে ব্লগে তোমাদেরকে বলেছি আজকে আমাদের বাড়িতে পান্তা মানে শীতলা পুজো। তো এখন স্নান উঠতে তো দেরি হয়েছে ঘুম থেকে, কারণ আজকে ওয়েদার কালকে রাতে ভীষণ সুন্দর ছিল, ঘুম খুব ভালো হয়েছে। তো মা রেডি হয়ে গেছে স্নান করে, আজকে পুজো দিতে যাব মার সাথে। তো মা স্নান করে রেডি হয়ে গেছে অনেকক্ষণ, আমার একটু দেরি হয়ে গেছে। আমি রেডি পুরো হয়ে গেছি, এবার জাস্ট স্নান করে রেডি হয়ে গেছি। তো আমি এবার জাস্ট সিঁদুর পরবো আর বেরোবো, মার সাথে পুজো দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। চলো। তো ফাইনালি চলে এসেছি, পুজো দিয়ে বাড়ি ফিরে এসেছি। প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু একটাই যা ভালো দিক ছিল আজকে, যে আজকে ওয়েদারটা ভীষণ ভালো, যার জন্য পুজো দিতে কোনো কষ্ট হয়নি। এতক্ষণ লাইন দিয়েছি তাও কোনো কষ্ট হয়নি। অন্যান্য বার যাই এত কষ্ট হয় গরমে, আর একদম খোলা জায়গা দেখলেই তোমাদের দেখালাম, একদম খোলা জায়গা, যার জন্য প্রচণ্ড কষ্ট হয় গরমে। আর মার তো বিশেষ করে ভীষণ কষ্ট হয়, আমারও কষ্ট হয়, রোদ্দুর এত রোদ্দুর হয়। তো আজকে সেই তুলনায় ওয়েদারটা ভীষণ ভালো ছিল। তা আজকে বেসিক্যালি খিচুড়ি খাওয়ার ওয়েদার, কিন্তু আজকে খেতে হবে পান্তা। তাই এসছি, চরণামৃত খেয়ে মিষ্টি মিষ্টি খেয়েছি। এখন ছেলেকে দেখি, ছেলে উঠে গেছে ঘুম থেকে। বিছনা টিছনা তুলবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়েই আছি, মানে জামা টামা ছাড়বো, তারপরে ছেলেকে খাওয়াবো, তারপর দেখা যাক কি করি না করি। তো পুজো দিয়ে ফিরে এসে হালকা কিছু খেয়েছিলাম, প্রসাদ মিষ্টি এসব খেয়েছিলাম। খেয়ে তারপর ছেলেকে খাইয়েছি, খাইয়ে একটু পড়তে বসিয়েছিলাম, যেহেতু আজকে কোনো রান্নাবান্না বা অন্য কোনো কাজ ছিল না, তো সেই জন্য পড়তে বসিয়েছিলাম। তারপর আমার চোখ লেগে গেছিলো, তো তারপর কখনও উঠে আমার কাছ থেকে চলে গেছে আমি জানি না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন 2টো মতো বাজে, মা খেতে ডাকছে, তো যাই একটু পান্তা ফান্তা খেয়ে আসি। পান্তা খেতে খুব ভালো লাগে, আর পান্তা খেয়ে আরও যে কত ঘুমাবো জানি না, খুব ঘুম পায় পান্তা খেলে। আর এখন তো ঘুমানোরই ওয়েদার, আজকে যা সুন্দর ওয়েদার। তো যাই হোক দেখি ঘুমাবো বা আরও টুকটাক কাজ আছে সেগুলো করব। তো চলো পান্তা খেয়ে আসি আগে, মা অনেকক্ষণ ডাকছে আমাকে।
না না, ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে ও ফিরে অস্থির হয়ে যাচ্ছে। এই ওদিকে ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে আয়।
এ বটু পান্তা খাবি?
ওই তো ওই এ দিয়ে আমি বলি বসা।
ফোনটা ধর।
ওদিকে একটা বাটি দাও, একটা বড় বাটি, একটা ছোট বাটি।
নুন ছড়িয়ে লেবু দিয়ে পান্তা ভাত খেতে জাস্ট অসাম লাগে। তোমরা কখনো খেয়েছো? একবার লেবু দিয়ে ট্রাই করে দেখো। আর এই যে কালকের রাঙা আলু আর আলু ভাজা, এই দিয়েই খাবো।
আমি কুটোগুলো দেখতে পাবো না।
তোরা কি দেখছিস রে?
আমরা ম্যাজিক দেখছি রে। ভালোই যাচ্ছে, দেখো
আবার রাস্তা কাটছে, জলের লাইন কাটছে। কালকে এটা কেটেছিল আমাদের বাড়ির সামনে, আজকে এটা কাটছে। তারপর মা নিয়ে এলো তরমুজ। পুজো দিয়ে ফেরার সময় তরমুজটা কিনে এনেছিলাম, ভাবতে পারিনি এত মিষ্টি হবে।
কাটাটা ভুল হয়ে গেছে, একটু ছোট করে কেটে আনলে তোর খাওয়াটা সুবিধা।
ওটু কোনটা খাবে?
এইটা
এইটা আমি শুধু এইটা খাই। আজকে এইটা খুব দারুণ লেগেছে। দিদি,
খা, ভালো ভালো খা খা, আচ্ছা খা খা খা, থাক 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 থাক, দাঁড়া।
দানাগুলো কি? এইগুলো কি দানা মানে কি?
দানা দিলে কাজ হবে।
কেন?
আমি বললাম না মিষ্টি হবে। পুরো কেমন খেতে?
ভালো খেতে। বেশ, দানার মশলা
তো এখন আমরা একটু রেডি হয়েছি, একটু বেরোবো। ওর বাবা বাইক সার্ভিসিং করতে দিয়েছিল, সেটা আনতে যাব বাইকটা। আর একটু তো আমরা ঘুরতে যাই, যেহেতু বাবা আমাদের আজকে তাড়াতাড়ি আসে। পুরো একটু আগে তুই কি বলছিলি আমাকে? আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে। আমি এখন ব্যাংক হয়ে গেছি। তারপরে এই যে ব্লু ব্যাংক, এই যে পকেট, এই যে এরকম যাবো।
তো আমরা এখন একটু বেরোচ্ছি, একটু বাইরে ঘুরবো ফিরবো, তারপর সন্ধ্যেবেলা বাড়ি ফিরবো। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। বাইক সার্ভিসিং হয়ে গেছে, বাড়ি ফিরছি। বাইক আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে।
কেমন আছো? ওই যে বিরাট কোহলি, একটু বড় হাত তোকে নিয়ে যাবো মাঠে।
হ্যাঁ, কলকাতা কেমন আছো?
দেখেছিস? তো ভাই গেছে খেলা দেখতে, ও একটাই টিকিট পাওয়া গেছিলো, লাস্ট মোমেন্টে আর একদম টিকিট পাওয়াই যাচ্ছিল না। তো আমার হাজব্যান্ড একটাই টিকিট পেয়েছে, তাই ও খেলা দেখতে গেছে, ওখান থেকে ভিডিও কল করে দেখাচ্ছিল। তো আজ আমাদের সাথে, এই আমরা জাস্ট বাড়ি ঢুকলাম, আজ আমাদের সাথে বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে। আমরা সার্ভিস সেন্টারে দিয়েছিলাম গাড়ি, মানে ভাই দিয়ে এসেছিলো সকালবেলা। তো এটা ভাই যেহেতু খেলা দেখতে বেরিয়ে গেছে, তো আমার আর আমার হাজব্যান্ডের গাড়িটা আনার কথা ছিল। তো আমরা বেরিয়েছি এখান থেকে, কামালগাছির কাছে ছিল সার্ভিস সেন্টারটা, কামালগাছি থেকে আরেকটু যেতে হয়, তো ওখানে সার্ভিস সেন্টারটা ছিল। আমরা অটোয় উঠেছিলাম, আর ফেরার সময় যেহেতু হেলমেট লাগবে তাই আমরা হেলমেট সঙ্গে করে নিয়ে গেছিলাম। তো অটোর পিছনে হেলমেটটা রেখে আমি আর আমার ছেলে পিছনে বসেছিলাম, আর আমার হাজব্যান্ড সামনে বসেছিল। আর ঠিক এক্স্যাক্ট সার্ভিস সেন্টারটি ঠিক কোন জায়গাটায় আমরা ঠিকঠাক জানতাম না, যার জন্য মানে অটোয় উঠে বারবার ফোন করা হচ্ছিল কোথায় সার্ভিস সেন্টারটা, লাইভ লোকেশন পাঠানো হচ্ছিল। তার মধ্যে আমার ছেলে গেছিলো ঘুমিয়ে, যেহেতু সারাদিন দৌরাত্ম্য করেছে। তা এই সব করতে করতে এইসবের চক্করে মানে এতটাই মেসি হয়ে গেছিলো সব কিছু, আমরা হেলমেটটাই গেছি ভুলে। তো তারপর আমরা ভেবেই নিয়েছিলাম যে দুটো হেলমেটই আর পাওয়া যাবে না। যেখানে নেমেছি ওটা কোনো স্ট্যান্ডও নয় যে সেই স্ট্যান্ড থেকে আবার মানে খোঁজ করলে পাওয়া যাবে বা কিছু। তারপর তো মনটা একটু খারাপই হয়ে গেল যে হেলমেট দুটো আর পাওয়া যাবে না। হাজব্যান্ড তো পুরো ধরেই নিয়েছে হেলমেট আর পাবো না। তো তখন ওই সার্ভিস সেন্টারে যে যখন গেলাম, পৌঁছালাম বাইকটা নিতে, তখন ওরা আমাদের বললো যে তোমরা যে স্ট্যান্ড থেকে গাড়িতে উঠেছো, অটোয় উঠেছো, সেই অটোটা স্ট্যান্ডে একবার গিয়ে কথা বলো, হয়তো পেলেও পেতে পারো। তা আমরাও ভাবলাম যে হ্যাঁ, আমরা তো সোনারপুরে বাড়ি, সোনারপুরেরই অটো স্ট্যান্ড, পেলেও তো পেতে পারি। তখন ওখান থেকে আমি আবার একবার বললাম চলো গড়িয়া যাই, গড়িয়া যে স্ট্যান্ড অবধি গিয়েছে, কারণ গাড়িটা গড়িয়া অবধি যাবে, তো গড়িয়া গেলে হয়তো পাওয়া যেত। তো আমরা মন খারাপ করে আবার সোনারপুরেই ব্যাক করলাম। ব্যাক করে যখন সোনারপুরে এসে যখন অটো স্ট্যান্ডে বলছি কথাটা, তখনই পাশ থেকে একজন অটো ড্রাইভার বলছেন যে দুটো হেলমেট তো, দুটো হেলমেট তো। হ্যাঁ, ওই নামটা বললো ওনার, যার গাড়িতে আমরা গেছিলাম, ওর গাড়িতে ছিল, ও গাড়িটা নিয়ে বেরিয়ে গেছে, সেই জন্য হেলমেট দুটো আমার কাছে রেখে গেছে। তো জিনিসটা শুনে এত ভালো লেগেছিল সেই মুহূর্তে, মানে আমরা তো ভেবেইছিলাম আর হেলমেট পাবো না, ভালো মানুষও যে পৃথিবীতে আছে এটাই অনেক। তো আবার আমার হাজব্যান্ড তার হাতে 50 টাকা দিয়ে এলো যে তুমি ভাই মিষ্টি খেও। তো এটা একটা বিশাল বড় ঘটনা আমাদের জীবনে। আমরা তারপর ওখান থেকে বেরিয়ে এসে হেলমেট দুটো আগে মাথায় পড়েছি, মাথায় পড়ে অনেকক্ষণ হাসাহাসি করছিলাম ওই নিয়ে, তারপর বাড়ি ফিরেছি। তো যাই হোক, এখন বাইকটা নিয়ে আসার পরও বাইকটাও প্রচণ্ড স্মুথ হয়ে গেছে। বাইকটা অনেক দিন ধরেই সার্ভিসিং দিতে হবে দিতে হবে করে দেওয়াই হচ্ছিল না। আর যেহেতু এবার ছেলে স্কুল খুলছে, এবার তো আমাদের বাইক লাগবেই, কারণ সকালে ছেলেকে বাইকে করে স্কুলে নিয়ে যাওয়া হয়। তো আর ওর অফিসেও মাঝে মাঝে ওকে যখন ইন্সপেকশন থাকে, ফিল্ডে ডিউটি থাকে, তখন ওকে বাইক নিয়ে যেতেই হয়, তো তাই জন্য বাইকটা আমাদের লাগেই। তো বাইকটা ঠিকঠাক না থাকলে অসুবিধা হয়। তো আজকে আবার গাড়িটা নতুনের মতো স্মুথ হয়ে গেছে। তো চলো, সিঙ্গারা ফিঙ্গারা এনেছি, সেগুলো খাওয়া দাওয়া এখন হোক। আর রাত্রে ডিনারে ভাবছি একটু পরোটা বা লুচি এরম টাইপের কিছু করব, তার সাথে আলুর দম বা ছোলার ডাল। দেখছি, এখনও ঠিক হয়নি। এখন ড্রেস ফ্রেস ছাড়বো, এসেই জাস্ট ফ্রেশ হয়েই আগে এই খবরটা দেওয়ার ছিল, তো সেটা করলাম। আর এবারে আস্তে আস্তে ফ্রেশ হয়ে ছাড়বো, ড্রেস ছাড়বো, ছেড়ে নিচে গিয়ে রান্নাবান্না জোগাড় করবো। তো খেলা চলছে, খেলা দেখতে বসে গেছে আমার হাজব্যান্ড। ওর খুব ইচ্ছা ছিল যাওয়ার, তো টিকিট পাওয়া যায়নি, না হলে এই প্রোগ্রামে যাওয়া হতো। চলো ফাইনালি ঘরে চলে এসেছি। এবার মশারি টাঙাবো। মশারি না টাঙালে ওই যে জানলাটা আছে ওর পাশ থেকে এত মশা ঢোকে যে আর শোয়া যায় না। খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে পুরোপুরি ওপরে এসছি, জল টল নিয়ে ওপরে চলে এসছি। ছেলেকে মা খাওয়াচ্ছে, হাজব্যান্ড খেলা সবে শেষ হলো দেখছে, সবে এই জাস্ট খেলা শেষ হলো আর আমি উপরে এলাম, ও দেখছে। এবার মশারি টাঙাবো, আর পারছি না, শরীর আর দিচ্ছে না। তো আমার একটা বান্ধবী এসেছিলো ওর ছেলের জন্মদিন নেমন্তন্ন করতে, তো ও এসেছিলো, কিছুক্ষণ ওর সাথে গল্প করলাম, তারপরে খাওয়া দাওয়া হলো, তারপরেই এলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কোথাও যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই আমাকে জানিও। আর সবাই ভীষণ ভালো থেকো, প্রত্যেকটা দিন সবার জীবনে ভীষণ ভালো কাটুক। তো চলো আজকের মতো আসি, টাটা, গুড নাইট।